আপনারা প্রোডাক্টগুলো অ্যাক্সেস করবেন এবং ওয়েবসাইটে লগ ইন করবেন তার বিস্তারিত ডিটেলস দেখাবো। তো আশা করি এই ভিডিওটা দেখতেছেন মানে আপনারা অলরেডি মেইল পাইছেন। তো সেই মেইলের মধ্যে আপনার ইউজার নেম পাসওয়ার্ডটাও পাইছেন। তো এর আপনারা আপনাদের ইউআরএল যে দেওয়া আছে অথবা আপনারা গুগলে সার্চ করবেন File Kinbo, এটা লিখে সার্চ করলে আপনি এই ওয়েবসাইটটা পাবেন। এটা হচ্ছে আপনাদের জন্য এই ওয়েবসাইটটা তৈরি করা শুধুমাত্র এখান থেকে, যাতে করে আপনারা প্রোডাক্টগুলা সহজে অ্যাক্সেস করতে পারেন এবং ডাউনলোড করতে পারেন, এভরিথিং এখান থেকে আইডিয়া নিতে পারেন। এই ওয়েবসাইটটা বানানোর মূল উদ্দেশ্যই হচ্ছে আপনাদের জন্য, এখান থেকে আসলে সেল বা প্রফিট বা কারণ আমার অলরেডি অন্যান্য বিজনেস আছে, এরকম রিলেটেড বিজনেস আছে, তো এই জন্য আমি ওগুলাকে হাইড করে আপনাদের জন্য শুধুমাত্র এই File Kinbo ওয়েবসাইটটা শুধুমাত্র আপনাদের জন্য বানাইছি। কারণ এইখানে যত আপডেট প্রোডাক্ট এইখানেই আপনারা পাবেন। এইখান থেকে আমি যদি 5 দিন বা 10 দিন পরেও যদি কোনো প্রোডাক্ট বা অথবা 1 বছর পরেও যদি প্রোডাক্ট আপলোড করি, সেটাও আপনি খুব ইজিলি অ্যাক্সেস করতে পারবেন। তো এর জন্য আপনার কাছে যে ইউজার নেম পাসওয়ার্ডটা ইমেলের মাধ্যমে গেছে সেটা দিয়ে আপনি এখানে লগ ইন করবেন। আপনি যদি লগ ইন না করেন তাহলে প্রোডাক্টগুলো ডাউনলোড করতে পারবেন না। তো লগ ইন না করলে দেখেন আমরা যদি প্রোডাক্টগুলো ওপেন করি তাহলে আপনি এরকম অপশন দেখতে পারবেন। তো এইখানে বাই নাওয়ের নিচে কোনো ডাউনলোড পাবেন না, এখানে যত ফাইল আছে কোনো ফাইল আপনি ডাউনলোড করতে পারবেন না। তো যদি ফাইল ডাউনলোড করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই লগ ইন, এই যে সার্চ বারের পাশে যে লগ ইন আইকন অথবা ম্যান আইকন, এইখানে ক্লিক করবেন। এরপরে আপনার ইমেলে থাকা যে ইউজার নেম পাসওয়ার্ড সেটা দিয়ে লগ ইন করবেন। তো আমি একটা ডেমো ডাটা দিয়ে লগ ইন করি। দেন লগ ইনে ক্লিক করার পর দেখবেন যে লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হওয়ার পর দেখবেন আপনি যে কোনো প্রোডাক্ট খুব সহজে ডাউনলোড করতে পারবেন। যেমন মনে করেন এইখান থেকে আমরা ইনভার্টার এলিমেন্ট অথবা আমরা এখান থেকে ইবুক ডাউনলোড করে দেখাই। তো এখানে বিজনেস গাইড, এই ইবুকটা আমি নিজে তৈরি করছি। কিছু বই এখানে বিভিন্ন সোর্স থেকে কালেক্ট করা, ওপেন সোর্স থেকে কালেক্ট করা এবং কিছু বই নিজের তৈরি করা। যেমন এই বইটা হচ্ছে আমার নিজের তৈরি করা। যাই হোক, সেগুলো বিষয়ে আমরা অন্যদিন আলোচনা করব। এইখানে দেখেন বাই নাওয়ের নিচে ডাউনলোড বাটন রয়েছে। এটা তখনই আপনি দেখতে পাবেন যখন আপনি লগ ইন করবেন। লগ ইন করা ছাড়া, আপনার মেম্বারশিপ অ্যাক্সেস ছাড়া আপনি এইখানে ডাউনলোড নাও বাটন পাবেন না। আপনার মেম্বারশিপ ছাড়া আপনাকে তখন পেমেন্ট করে এই ফাইলটা নিতে হবে। তো যেহেতু আপনি অলরেডি আমাদের মেম্বার, তো that's why আপনি জাস্ট ডাউনলোড বাটনে ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনার ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। তারপরে সুন্দরভাবে এই বইটা দেখতে পারবেন। তো এই হচ্ছে ডাউনলোড ফাইল। ক্লিক করার সাথে সাথে ইনস্ট্যান্ট ডাউনলোড হবে। আপনি যতবার ক্লিক করবেন ততবারই এটা ডাউনলোড হবে। দেখেন এখানে কিন্তু এটা ডাউনলোড হচ্ছে। তো এখন আপনি তো ডাউনলোড করার সিস্টেমটা দেখলেন। এভাবে প্রত্যেকটা প্রোডাক্ট থেকে আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের নিচে দেখবেন যে আপনার ডাউনলোড অপশন পাবেন। তো এইখানে মেবি ফাইলটা দেওয়া নাই, যার কারণে ডাউনলোড অপশনটা পাচ্ছেন না। এটা আমি হয়তো ফাইলটা মিসিং আছে। তো আমি এখানে কুরআন শিক্ষা কোর্স এটা দেখাই। তো দেখেন এখানে ডাউনলোড বাটন আছে, ক্লিক করার সাথে সাথে ডাউনলোড, একদম ইনস্ট্যান্ট কিন্তু সবকিছু ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে ইংরেজি শেখার পিডিএফ দেখেন ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোড হয়ে গেল। তো এরপরে যদি আমরা আবার এই ইবুক উদ্যোক্তা এটাতে যাই, তো মনে করেন এই প্রোডাক্টগুলো বা এই ডাটাগুলো আপনার ওয়েবসাইটে ইম্পোর্ট করবেন বা আপলোড করবেন। তো সেটা করার জন্য আপনার ওয়েবসাইটে ব্যাকএন্ডে যাবেন। তো আশা করি এরকম ব্যাকএন্ড আপনার ওয়েবসাইটের আছে বা আপনি অলরেডি ওয়েবসাইট ডিজাইন করাই নিছেন। তো এইখানে আসার পর আপনি যেটা করবেন, এইখানে ই-কমার্স থেকে প্রোডাক্টে যাবেন। মনে করেন আপনি ড্যাশবোর্ডে আছেন, ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে আসার পর ব্যাকএন্ডে যাওয়ার পর এখানে ই-কমার্সের নিচে দেখবেন প্রোডাক্ট নামে একটা অপশন পাবেন। এইখান থেকে আমি যদি অল প্রোডাক্টে ক্লিক করি, এখানে যে প্রোডাক্টগুলো অলরেডি আপলোড আছে সেইগুলো দেখতে পারবেন। তো এরপরে নতুন প্রোডাক্ট আপলোড করার জন্য অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করবেন। অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করার পর এইখান থেকে টাইটেলটা কপি করে দিয়ে দিবেন। অথবা সবচাইতে ভালো কাজ হচ্ছে বা ভালো উপায় হচ্ছে আপনাকে এটা একটু ইউনিক করে লেখা। তো এটা এভাবে লেখা আছে, আপনি একটু ইউনিক করে লিখলেন, আপনার মতো করে লিখলেন, লিখলেন যে ডাউনলোড করুন ইবুক উদ্যোক্তাদের জন্য, অথবা ডাউনলোড করুন ইবুক, একটু লেখাটাকে একটু ঘুরায় লিখলেন, তাহলে দেখা যাবে আমার সাথে আপনার টেক্সটগুলা বা ডাটাগুলো একটু আলাদা থাকবে, ইউনিক থাকবে। তো ইউনিক হইলেই আপনার জন্য সবচাইতে ভালো। আর আপনি হুবহু কপি করলে আমার কোনো ক্ষতি নাই, বাট আপনার জন্য, আপনার ব্র্যান্ডিং এর জন্য আপনার একটু ক্ষতি। হয়তো অনেকে বুঝতে পারবে যে এটা আপনি কোনো জায়গা থেকে কপি করছেন, বা একটু কপিরাইট ইস্যু আসতে পারে আপনার গুগলে। কপিরাইট ইস্যু বলতে যে ডিরেক্টলি কোনো ইস্যু আসবে এমনটা না, হয়তো দেখা যাবে এই ডাটাগুলো অলরেডি যেহেতু আমার ডাটাগুলো গুগলে র্যাঙ্কে আছে বা গুগলে ইন্ডেক্স আছে, যখন আপনি হুবহু এরকম টাইটেল দিবেন তখন এটা আপনার ইন্ডেক্স হয়তো সময় লাগবে, হয়তো ইন্ডেক্স নাও হইতে পারে। এর জন্য সবচাইতে সেফ কাজ হচ্ছে আপনাকে টাইটেলটা একটু ঘুরায় লিখতে হবে। এটাই লেখেন, একটু উল্টায় লেখেন, একটু সুন্দর করে আপনার মতো সাজায় লেখেন। দেন হচ্ছে ডেসক্রিপশন। তো ডেসক্রিপশনের জায়গায় এভাবে ডেসক্রিপশনটা কপি করবেন, দেন সেম। এখন ডেসক্রিপশনটা তো অনেক বড়, এটাকে তো ঘুরায় পেঁচায় লিখতে অনেক সময় লাগবে। এর জন্য আপনি ডিরেক্টলি যাবেন চ্যাট জিপিটিতে, যাওয়ার পর এখানে লিখবেন রিরাইট। রিরাইট দেওয়ার পর আপনি এখানে জাস্ট পেস্ট করে দেবেন। দেন এন্টারে ক্লিক করলে আপনার এই লেখাটাকেই খুব সুন্দরভাবে সে রিরাইট করে দিবে, কপিরাইট ফ্রি করে দিবে। দেখেন এইখানকার লেখার চাইতে এইখানকার লেখা অনেকটা তফাৎ দেখবেন, তফাৎ বুঝতে পারবেন আপনারা যদি পড়ে দেখেন এইভাবে। তো এটাকে কপি করলাম, কপি করার পর ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এরপরে যদি নিচে যাই, এরপর হচ্ছে ভার্চুয়াল প্রোডাক্ট ডাউনলোডেবল, এই দুইটা অবশ্যই টিক দিতে হবে, যেহেতু আমাদের এগুলো সবগুলাই ভার্চুয়াল এবং ডাউনলোডেবল প্রোডাক্ট। তো টিক মার্ক দিয়ে দিবেন, দেন এখানে প্রাইস দিয়ে দিবেন, 650 টাকা দিলাম, এবং সেল প্রাইস যেটা আমি সেল করব যে প্রাইসে সেটা আমি 99 টাকা দিয়ে দিলাম। অবশ্যই প্রাইসগুলো সিমিলার রাখা ট্রাই করবেন। আপনাকে ফ্রি দিচ্ছি দেখেই যে আপনি একদম কম দামে সেল করবেন এমনটা যেন না হয়। এমনটা হইলে কিন্তু আমরা আপনার মেম্বারশিপ সাসপেন্ড করতে বাধ্য হব, যদিও আপনি টাকা দিয়ে আমাদের মেম্বারশিপ নিচ্ছেন বা আমাদের কোর্স কিনছেন।
এটা হচ্ছে আমাদের রিকোয়ারমেন্ট, আপনারা মানতে হবে। যদি আপনি, কারণ এটা আপনার আমারই ক্ষতি, কারণ আপনি যখন এই প্রোডাক্টটা ফ্রিতে পাচ্ছেন বিধায় আপনি 10 টাকা 20 টাকা সেল করলেন বা 20 টাকা 30 টাকা, যে আমার সেল হইলেই তো লাভ। তো এত কম প্রাইসে সেল করে আপনি দেখা যাবে মার্কেটের প্রোডাক্টগুলো ডাউন করে ফেলবেন, মানে মার্কেটটা আপনি নষ্ট করে ফেলাবেন। তো এখন আপনার জন্য তো আমরা সবাই ক্ষতিগ্রস্ত হইতে পারবো না। এটার সিমিলার প্রাইস আপনাকে সেল করতে হবে। আপনি বেশি সেল করতে পারবেন, আপনি এখানে 999 টাকা জায়গায় 1000 টাকা সেল করেন, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু বাট কমে সেল করতে পারবেন না। কমে সর্বোচ্চ আপনি 10 টাকা কমাইতে পারেন, 99 টাকা থেকে 90 টাকা সেল করতে পারেন, কিন্তু যে আপনি একদম 50 টাকার নিচে চলে আসবেন, একদম কমে সেল করবেন, এরকম যাতে না হয়। অবশ্যই প্রোডাক্টগুলোর যে প্রাইসগুলো দেওয়া থাকবে সেই প্রাইসগুলোর সিমিলার প্রাইসে সেল করার ট্রাই করবেন। এরপর অ্যাড ফাইলে ক্লিক করে ফাইলের নাম দিয়ে দেবেন। এটা কি ফাইল? এটা হচ্ছে একটা ইবুক ফাইল। তো এরপরে হচ্ছে ফাইলটাকে এখানে আপলোড করতে হবে, চুজ ফাইল। তো অবশ্যই এখান থেকে আপনি এটা ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোড হয়ে গেল। দেন চুজ ফাইলে ক্লিক করবেন। এইখান থেকে চুজ ফাইলে ক্লিক করার পর upload file, then select file, then ফাইলটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। এই যে ই-কমার্স বিজনেস গাইড। তো আপনার জন্য সব কিছু রেডি, জাস্ট আপনি ডাউনলোড করবেন আর আপলোড করবেন। আমাদের তো এগুলা তৈরি করতে সময় লাগছে, কিন্তু আপনার এত টাইম লাগবে না, আপনি জাস্ট খালি ডাউনলোড করবেন আর আপলোড করবেন। তো আমাদের এই পর্যন্ত শেষ। এরপর শর্ট ডেসক্রিপশন। তো এই প্রোডাক্টে যদিও শর্ট ডেসক্রিপশন দেওয়া নাই, তো মনে করেন এইটাকেই শর্ট ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি, মানে এটা এইখানে শো করবে, এই বাই না সরি, এই যে এখানে যে আওয়ারটা দেখতেছেন বা টাইমার দেখতেছেন, কাউন্টার দেখতেছেন, এটার উপরে আর কি শো করবে। তো এখানে দিয়ে দিলাম এটা। এরপরে আমাদের লাগবে শুধু ইমেজ, এরপর ক্যাটাগরি। তো এটা ক্যাটাগরি হচ্ছে ইবুক, ইবুক ক্যাটাগরি সিলেক্ট করে দিলাম। তো অবশ্যই নতুন ক্যাটাগরি অ্যাড করতে চাইলে এখানে অ্যাড নিউ ক্যাটাগরি থেকে ক্যাটাগরি সেট করতে পারবেন। তো অলরেডি অনেকগুলো ক্যাটাগরি আপনাদের সেট করে দেওয়া হয়েছে। তারপর যদি আলাদা কোনো ক্যাটাগরি প্রয়োজন হয় এখানে অ্যাড নিউ ক্যাটাগরি ক্লিক করে ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন। এরপর হচ্ছে প্রোডাক্ট ইমেজ। তো এখান থেকে ইমেজটা ডাউনলোড করে দিয়ে দিবেন। তো যারা গ্রাফিক ডিজাইনার আছেন আপনারা অবশ্যই ট্রাই করবেন ইউনিক ডিজাইন করার, তাহলে এটা আপনার ব্র্যান্ডিংয়ের জন্য অনেক উপকার হবে। তো অবশ্যই নিজের ডিজাইন আপলোড করার ট্রাই করবেন। তো আমার ডিজাইন আপলোড করলেও কোনো সমস্যা নাই, আপনি যদি ডিজাইন না করতে পারেন তাহলে আমার ডিজাইনগুলোই আপনি আপলোড করবেন। এরপর সেট প্রোডাক্ট ইমেজ, এরপরে এটাকে পাবলিশে ক্লিক করবেন, তাহলে আপনার কাজ হয়ে যাবে। তো এই হইল প্রোডাক্ট আপলোড করার প্রসেস।